পিস
দশ পিস দুই হাজার টাকা, যদি বান্ডেল এভাবে দিচ্ছি একদম উনিশশো টাকা দিয়ে দিব, উনিশশো টাকা দিয়ে দিব দশ পিসের দাম। যে দেখেন এগুলো মাত্র রেডি করা হইতেছে ঈদ পরবর্তী ডিজাইন গুলা, এবং এটার সাথে কিন্তু গ্লিটার করা থাকে, যেটা আমরাই শুধুমাত্র করে থাকি, একটু ইউনিক প্রোডাক্ট। দেখেন এটারে কিন্তু বিবেক বলে সেল করে সবাই, ইন্ডিয়ান গুলজির মধ্যে করা, ইন্ডিয়ান এসি কটন কাপড়ের মধ্যে। বেশি সাপ্লাই দিতে হলে আমাদের প্রাইসটা সীমিতের মধ্যে ভালো প্রোডাক্ট দিতে হবে, এবং আমরা সেটাই করি।
সেটা অবশ্যই। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা আপনাদের কারখানার সরাসরি শোরুম।
জি
এখানে আপনাদের নতুন নতুন থ্রি পিস গুলো আসে এবং তৈরি করে সারা বাংলাদেশে সাপ্লাই করা হয়। এগুলো আজকে এসেছে না?
জি জি, এগুলো আজকে মাত্র রেডি করা হয়েছে ঈদ পরবর্তী।
এখনো প্যাকেট হয়নি।
না না, এগুলো এখনো প্যাকেট হয়নি, একদম ঈদ পরবর্তী নতুন যে ডিজাইনগুলো এগুলো কিন্তু আমরা রেডি করতে শুরু করেছি। এখন থেকে এগুলো সব একদমই নতুন পাবে। ঈদের আগের মাল আটকে আছে ওই মাল দিব এরকমটা কিন্তু না, ঠিক আছে? এরকমটা আমাদের হয় না যে ঈদের ঈদ পরবর্তী আগের মাল আমরা ক্লিয়ার করবো এই জন্য অফার, এটা না। আমাদের সবসময় প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয় এবং নতুন নতুন ডিজাইন। এই সপ্তাহের ডিজাইন আপনারা অফার পাবেন ঈদ পরবর্তী, যেহেতু ঈদের একটা গ্যাপ দিয়েছে, ঈদ পরবর্তী ওপেনিং উইক হিসেবে আমরা একটা অফার আজকে দিব। এতদিন তো বিগত সময় আমরা বলছি যে দুইশো টাকায় দশ পিস বা দশ পিস দুই হাজার টাকায়, ওইভাবে আসলে হয় না বা ওইভাবে দেওয়া যায় না। কিন্তু আমরা দেখলাম যে না, ওইটার মধ্যে যদি আপনাদেরকে দেই তাহলে আপনারা কম্বিনেশন বা কম্পেয়ারটা করতে পারবেন, যে ভালো এবং খারাপের কম্পেয়ারটা যেন আমাদের এখানে থেকে ইনস্ট্যান্ট আমাদের শোরুমে থেকে আপনারা এটাটা কম্পেয়ার করে যেতে পারেন, অন্য দোকানে গিয়ে আসলে দেখা লাগবে না। তো ওই জন্য আমরা এটাও কিন্তু এখন থেকে দিচ্ছি।
সেটা অবশ্যই।
যে দেখেন, হ্যাঁ এরকম ভাবে বান্ডেল করা কিন্তু দেখেন, ঠিক আছে? তো দশ পিস দুই হাজার টাকা, যদি বান্ডেল এভাবে দিচ্ছি একদম উনিশশো টাকা দিয়ে দিব, উনিশশো টাকা দিয়ে দিব দশ পিসের দাম এগুলা।
দশ পিস
হ্যাঁ উনিশশো টাকা দিয়ে দিচ্ছে।
মানে দশটা থ্রি পিস উনিশশো টাকা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ এটা আমি একটু খুলে দেখা দিই, এটা মূলত হচ্ছে পার পিস পড়বে।
মানে একশো নব্বই টাকা পার পিস পড়ে আর কি।
হ্যাঁ এটা আমরা মূলত রেখেছি কম্পেয়ারের জন্য, ঠিক আছে? এটা কিন্তু আমরা এতদিন করিনি, এখন আমরা কম্পেয়ারের জন্য বা আমাদের ভালো প্রোডাক্টের সাথে আপনারা এটা কম্পেয়ার করবেন। এই প্রাইসের মধ্যে যদি আপনাদের চালাতে পারেন মনে হয় আপনারা এটা নিতে পারবেন। এই যে দেখেন জয়পুরি, ঠিক আছে?
যদি কম দামের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে মোটামুটি ভালো একটা থ্রি পিস বলবো। উনিশশো টাকা দশটা থ্রি পিস আর কি লাগে আসলে।
জি
এক বক্স টিস্যু দাম যেখানে দুশো টাকা পড়ে যায়, সেখানে থ্রি পিস পেয়ে যাচ্ছেন জামা ওনা সালোয়ার সহ মাত্র একশো নব্বই টাকায়।
জি, এই দেখেন একশো নব্বই টাকা। দেখেন ওড়নাটা আসবে হচ্ছে বিশাল বড় সাইজ, বড় কিন্তু এটা পানাটা হবে, ঠিক আছে? পানাটা কিন্তু বেশ বড় আসবে, এবং এটার যে সেলোয়ারের কাপড়টা প্রিন্টের থাকবে।
কি বলেন, একশো নব্বই টাকার থ্রি পিসের সালোয়ার কাপড় আবার প্রিন্টেড হবে, বিশাল ব্যাপার।
হ্যাঁ প্রিন্টের থাকবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে, এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড় এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টের থাকবে।
এটা হচ্ছে ওনা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ভিউয়ার্স, একশো নব্বই টাকার থ্রি পিস সালোয়ার কাপড় প্রিন্টেড।
প্রিন্টের।
আর কি দেবো আপনাদেরকে, আর কি দেওয়ার আছে?
জি, এটার মধ্যে আসলে আর কি, এরপরও অন্যান্য জায়গায় যারা আপনার পঁচিশশো টাকায় রাখে এই প্যাকেজটা, ঠিক আছে, ওইটা কিন্তু আমরা দিচ্ছি একশো উনিশশো টাকা, এবং এটার কাপড় কোয়ালিটি ওগুলা থেকে অনেক ভালো। যারা এই কম বাজেটের মধ্যে নেন তাদেরকে বলবো আমাদের এখানে এসে কম্পেয়ার করে, কমের মধ্যেও যতটা ভালো মানে রাখা যায় অতটা ভালো আমরা রেখেছি এই প্রোডাক্ট গুলো।
ওকে, তারপর আমরা কি দেখবো?
তো এরপর দেখাবো হচ্ছে আমাদের সুতির মধ্যে আরো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে হয়ে থাকে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সব কিন্তু ঈদের পরে নতুন নতুন আসছে, যে দেখেন সবগুলো, এগুলো বান্ডেল বান্ডেল কিন্তু এরকম আরো অনেক আছে আমাদের গোডাউনে আছে। তো এগুলো আমি একটু দেখাই দিই এটা কেমন হয়, ঠিক আছে। এরকম সম্পূর্ণ কিন্তু পলি ক্যাটালগ থাকবে, আমি একটা খুলে দেখাই দিই কেমন হয় সুতির মধ্যে।
সুতির মধ্যে যারা ভালো থ্রি পিস খোঁজেন তাদের জন্য থ্রি পিসটা আমি বলতে পারি আদর্শ, কারণ এই থ্রি পিসটা সারা বাংলাদেশে ভালো চলে।
এই যে দেখেন, জি, এটা সব জায়গায় পাবে, কিন্তু এই যে প্রাইসটা আমরা দেবো এই প্রাইসটা কোথাও পাবে না।
না, আপনারা নিজেরা তৈরি করে বিক্রি করেন সেহেতু আপনাদের একটু প্রাইস কম হবে।
জি, ওই প্রাইসটা শুধু পাবে না ইনশাল্লাহ। তো এইগুলো দেখানো লাগে না, শুধু নাম বললেই বুঝতে পারবে যে এগুলো আসলে।
ক্যাটালগ ম্যাচিং সুতি থ্রি পিস, যেটা জামা ওড়না সালোয়ার সবকিছু সুতি, যদিও তিনশো টাকা প্লাস এই থ্রি পিসের দাম আমরা জানি, কিন্তু ভাইয়ের এখানে প্রাইসটা কত সেটা শুনবো।
হ্যাঁ জি, আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ টাকায় পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো কিন্তু পাবে।
দুইশো পঞ্চাশ। এবং আপনার এখান থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি হয়,
জি জি, সমস্ত বাংলাদেশে যেহেতু যায়, তো আমরা ওই প্রাইসটা যদি না রাখি আমরা কিন্তু বেশি সাপ্লাই দিতে পারবো না। বেশি সাপ্লাই দিতে হলে আমাদের প্রাইসটা সীমিতের মধ্যে ভালো প্রোডাক্ট দিতে হবে, এবং আমরা সেটাই করি।
সেটা অবশ্যই।
তো আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট কমে পাবেন। যারা ব্যবসা করতে চান আমি বলবো যে আসলে একদম কমে থেকে একদম হাই কোয়ালিটি, একদম পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত পাইকারি প্রাইসের থ্রি পিস কিন্তু আমরা করে থাকি।
হুম, এই যে দেখালেন সুতি একটা থ্রি পিস আমাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে বলবো, সুন্দর একটা থ্রি পিস।
তো আপনার যে যা থ্রি পিস লাগবে নিতে পারবেন।
এটা আসলে কালার ডিজাইন কেমন হয়?
কালার ডিজাইন এটা আমরা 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 বলে যে একটু কষ যাবে, কিন্তু আমাদের কাস্টমার যারা নেয় এরা এটাও বলে না যে ভাই একটু কষও যায় না, ঠিক আছে।
মানে কালার ডিজাইন বলতে কতগুলো
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমাদের বিশটার উপরে এটা ডিজাইনই আছে, প্রত্যেকটা বিশ পিসের করে বান্ডেল থাকবে, যে এরকম এরকম ভাবে বিশটার উপরে এটার মধ্যে শুধু ডিজাইনই পাবে আমাদের কাছে। যত পিস লাগবে, যত হাজার পিস লাগবে এটা নিতে পারবে। এবং এটা রং কষটা নিয়ে অনেকে বললাম না কম একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে, কিন্তু আমরা হ্যাঁ রং যায় না, এটা আসলে আমাদের কাস্টমাররাই আমাদেরকে ওই ফিডব্যাকটা দেয় যে আসলে এটা সমস্যা হয় না।
আসলে কষ যেতেই পারে, রং না গেলেই চলে। আচ্ছা, তারপরে আমরা কি দেখছি?
এরপর যেটা দেখাবো যে দেখেন এগুলো মাত্র রেডি করা হইতেছে ঈদ পরবর্তী ডিজাইন গুলা।
হুম, এখনো প্যাকেটিং এর বাকি রয়ে গেছে ভিউয়ার্স, এগুলো মাত্র আজকে আমার সামনে ভাঁজ করা হলো, আর নিচে এসে দেখেছি ভাঁজ করা হচ্ছে।
হ্যাঁ, এগুলা ক্লাসিক লোন বলা হয়। হ্যাঁ, এই যে দেখেন,
তো এই যে বলা হয় যে গরম গরম জিনিসের কিন্তু চরম একটা মানে মায়া থাকে, আদর থাকে, এটা হচ্ছে সেটা।
জি জি, তো হ্যাঁ এই যেগুলো হচ্ছে পাকিস্তানি ক্লাসিক লোন বলে, ফেরদৌস লোন বলা হয়, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক বেশি রানিং প্রোডাক্ট, পিওর সুতির মধ্যে হয়ে থাকে। হ্যাঁ, এই যে দেখেন পাকিস্তানি, এই যে
পাকিস্তানি পাকিস্তানি ডিজিটাল লোন যারা পছন্দ করেন তাদের জন্য এই সপ্তাহের ইউনিক কালেকশন।
এইগুলো কিন্তু এর আগে কখনো ছিল না এই ডিজাইন গুলা।
না, আমি দেখি নাই, আপনার আমি দেখি না, আজকে নতুন দেখছি।
হ্যাঁ এগুলো একদমই নতুন ডিজাইন। হ্যাঁ, তো শুধু শুধু যে বল, যারা বলবে যে কমে দিবে, এর চেয়ে কমে কিন্তু আর দিতে পারে না, তাও হচ্ছে ওর আগের আটকা যেগুলো আটকে গেছে সেল করতে পারে না, ওগুলোতে অফার দেয়। কিন্তু আমরা কিন্তু একদম নতুন, দেখেন এর প্রমাণ কিন্তু দেখেন, আমরা কিন্তু মাত্র এখনো পলি ক্যাটালগ হয় না এগুলার, তো ওইগুলো কিন্তু আমরা দেখাচ্ছি এবং অফার দিচ্ছি। তো এর চেয়ে ভালো আসলে আমার মনে হয় না আর কোথাও পাবে।
তো প্রাইসটা কত করে?
হ্যাঁ, এটা প্রাইসটা দিব মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ অফার প্রাইস।
তিনশো তিরিশ।
এটা ওপেনিং ফার্স্ট ওপেনিং উইক হিসেবে আমরা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এমন একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস তিনশো তিরিশ টাকায় বলতেই হয় ভিউয়ার্স, অবশ্যই দাম কম, অনেক কম।
জি, এর চেয়ে আমরা আমাদের ইতিহাসে আমরা এত কমে এগুলো সেল করি নাই। আমরা তিনশো আশি টাকা এগুলো সেল করে আমাদের বান্ডি শাখায় গেল, সেটা একদম হাতে নাতে প্রমাণ পাবে। তো এরপর যেটা দেখাবো, চলেন আমাদের জয়পুরের মধ্যে নতুন ডিজাইন আসছে, ঈদের আগে আমরা এগুলা দেখাতে পারিনি একদমই। হ্যাঁ দেখেন জয়পুরের মধ্যে এগুলো কিন্তু চলে আসছে এবং এগুলো ভালো রেসপন্স আছে। যারা জি জি যারা লাইভ করে তারাও কিন্তু আমাদের থেকে এগুলা নিয়েছে।
ভালো জিনিসের রেসপন্স ভালোই হবে।
তো
সুতি জয়পুরীর মধ্যে যারা ভালো থ্রি পিস খোঁজেন তাদের জন্য এই থ্রি পিস গুলো আমি মনে করি ভালো।
জি, এটার মধ্যে আমাদের আগে ছিল ঈদের আগে দিয়ে বি প্লাস, তো এখন এটা জয়পুরি করা হয়েছে এবং এটার কোয়ালিটিটা আরো ভালো করা হয়েছে। বি প্লাস আমরা কমে টমে দিয়ে এটা একদম ওগুলো শেষ করে ফেলছি, যার ফলে এইটা কিন্তু আমরা ভালো কোয়ালিটি দিয়ে করেছি। হ্যাঁ, জয়পুরের মধ্যে দেখেন পাঁচ হাতের, জি এটা দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ পেটেলের কিন্তু।
অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস সুতির মধ্যে কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, পেটেলে চারশো পঞ্চাশ, এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে আরো কালার ডিজাইন আছে, সেগুলো দেখে নিতে পারবে।
আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে মালহারের মধ্যে পাকিজা প্রসেসের মালহার।
মালহার
হ্যাঁ, এটাও কিন্তু আমাদের সব সময়ের হিট একটা প্রোডাক্ট। এটার কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবে কতটা চমৎকার প্রোডাক্ট, এবং এটার সাথে কিন্তু গ্লিটার করা থাকে, যেটা আমরাই শুধুমাত্র করে থাকি, একটু ইউনিক প্রোডাক্ট।
গ্লিটার করা অনেক সুন্দর একটা মালহার আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা ফ্রন্টে গলার মধ্যে গ্লিটার হবে, নিচে গ্লিটার হবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, শুধু ফ্রন্ট পার্টে এটা গ্লিটার আমরা দিয়েছি একটু যেন গ্লেজি দেখায়।
বাহ,
তো এটার যে ওড়নাটা, ওড়নাটা আসবে হচ্ছে সেম বডিতে যে ফেব্রিক্সটা সেম সেটার, এবং দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা।
চমৎকার একটা ওড়না। প্রাইস হচ্ছেন কত?
এটা প্রাইস আমরা চারশো আশি টাকা সেল করেছি, চারশো ষাট টাকা অফারে ছিল ঈদের আগে, এখন দিচ্ছি চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে পাকিজার এই মালহারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
পাকিজার মালহার থ্রি পিস ভিউয়ার্স চারশো পঞ্চাশ টাকা, সেটাও ভাবতে হবে।
জি, তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে গুল আহমেদের একটা প্রোডাক্ট। এই যে দেখেন গুল আহমেদ কিন্তু আমরা সেল করেছি সবসময় আমাদের কাছে এটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা সেল হয়েছে। হ্যাঁ, আজকে কিন্তু এটা একটা বিশাল ডিসকাউন্ট পাবে, বিশাল।
তাই
ঠিক আছে, আগে আমি দেখাচ্ছি, যে দেখেন এটা কিন্তু বড় সড়ো একটা প্রোডাক্ট।
গুল আহমেদের অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, এই যে দেখেন, তো গুল আহমেদের এই প্রোডাক্ট গুলা, এটার আমি ওড়নাটাও দেখাইনি, ওড়নাটা এটা বিশাল বড় আসবে, চমৎকার একটা প্রোডাক্ট।
আমাদের ইতিহাসে আজকে যে প্রাইসটা বলবো এটা কখনো আমরা দেইনি গুল আহমেদের মধ্যে।
অনেক সুন্দর,
এই যে দেখেন, এগুলো দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
আমাদের পাঁচশো বিশেরটা কিন্তু চারশো বিশ।
বাহ।
এবং আমাদের এটা হচ্ছে প্রিমিয়াম, এটা যারা আমাদের কাস্টমার আছেন তারা এটা বুঝতে পারবে, যারা নতুন তারা বলবো যে আমাদের শোরুমে আসেন, আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো কোয়ালিটি এটার মধ্যে দিয়ে থাকি।
তো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা কালার হয়, আমরা সব দেখাবো না, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ সব দেখানো সম্ভব না।
জি জি হ্যাঁ, এরপরে যে দেখেন আমাদের ঈদ পরবর্তী যেই কালামকারী আমরা করেছি, কালামকারীর মধ্যে, হ্যাঁ এটা দেখাই দেয়।
কালামকারী, আসলে কালামকারী নামে তো অনেক থ্রি পিস বাংলাদেশের মার্কেটে চলে, সবগুলো কি আসলে কালামকারী হয়?
হ্যাঁ না, এটা আসলে কত কিছু মানুষ বললেই তো আসলে হয় না, এই জন্য বলবো যে যারা ব্যবসায়ী তারা কিন্তু বুঝে ঠিকই।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন বিশাল সাইজের, কিন্তু সাইজটা দেখেন এটা কত বড় সাইজের।
কালামকারী অবশ্যই, আর সুতার মান অনেক ভালো।
জি, এটা আমরা, এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে বিহারি, যেটা আমরা সেল করি পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হুম,
ওই একই কাপড়ের মধ্যে আমরা শুধু কালামকারী দিচ্ছি, এটা এটা প্রাইসটা একটু কম আছে, যেন ওই বিহারিটা যারা না নিতে পারবে, না চলবে কোনো এরিয়াতে, যেন এইটা একদম হান্ড্রেড হান্ড্রেড চলে। এই যে দেখেন,
অবশ্যই একটু কমের মধ্যে হলেও যাতে মানুষ নিয়ে সাশ্রয়ী বিক্রি করতে পারে।
হ্যাঁ বিক্রি করতে পারবে। যারা বিহারি যে জায়গায় না চলবে প্রাইসের জন্য, যদি মনে হয় যে না এটা প্রাইসটা বেশি একটু কম হলে চলতো, তাদের জন্য এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চলবে। এটা দিচ্ছি চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকায়। তারপরে আমরা কি দেখবো?
তো এরপর আমরা দেখবো হচ্ছে এই যে দেখেন আমাদের পাকিস্তানি লোনের মধ্যে, ঠিক আছে, যেটা পাকিস্তানি বা যে পাকিস্তানি মালহার বিভিন্ন নামে বলা হয়। তো হ্যাঁ
পাকিস্তানি ভার্জিলন, পাকিস্তানি মালহার, বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো এখানে আছে ডিজিটালের মধ্যে।
জি, তো এগুলা দিব কিন্তু একদমই সাশ্রয়ী রেটে। আগে আমি একটা দেখাই কেমন হয়, যারা নতুন আছেন তারা যেন বুঝতে পারে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ভার্জিলন, এই থ্রি পিস গুলো কিন্তু বারো মাসের ভাইরাস,
জি, এবং বিশাল বড় সাইজের হয়, যার ফলে এটা দিয়ে হ্যাঁ এটা সবারই পছন্দ হয়।
অবশ্যই বিশাল থ্রি পিস।
দেখেন ব্যাকপ্যাকটা, হ্যাঁ, এবং ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের থাকবে, এবং এটা দিয়ে গুলজামা বানাইতে পারে, যার ফলে এটা সবাই পছন্দ হয়।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে দেখেন
এটা হচ্ছে বিশাল এক ওড়না, বিশাল, মাত্র
মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা।
এরপরে যারা বান্ডেল বান্ডেল নিবে তাদের জন্য পাঁচশো বিশ টাকা রাখবে এগুলা, ঠিক আছে। এবং এই অফারগুলো কিন্তু আমাদের থেকে কখনো পায় নাই, হ্যাঁ এটা কিন্তু আসলে সম্ভব না, আমরা যে প্রাইসগুলো বলছি।
সেটা অবশ্যই কোয়ালিটি ফুল থ্রি পিস কিনতে হলে আসলে ভিউয়ার্স দুই টাকা বেশি দিয়ে কিনবেন, কোয়ালিটি অনেক ভালো পাবেন।
হুম
আর একটা কথা হচ্ছে, আপনারা তো সরাসরি কারখানার দামে বিক্রি করে দিচ্ছেন,
জি জি একদম। এর চেয়ে আসলে বললাম না যে এর চেয়ে আর যদি বলে যে আরো অফার, তাহলে ওগুলা শুধুমাত্র লট আর হচ্ছে একদম চালাতে পারে না, ওই প্রোডাক্ট ছাড়া আর কিছু দিতে পারবেন।
আপনারা তো দশটার মধ্যে তিনটা ছেঁড়া করা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এরকম হয় তাইলে পরে এর চেয়ে কমে দিতে পারবে, এছাড়া সম্ভব না। এরপরে দেখেন এই যে পাকিজা, পাকিজা তাওয়াক্কেল, দেখেন এটারে কিন্তু বিবেক বলে সেল করে সবাই।
পাকিজার ডিজিটাল প্রিন্ট।
জি হ্যাঁ, দেখেন এটা ক্যাটালগ কিন্তু আছে সাইডে, এই যে দেখেন এই সাইডে ক্যাটালগ, এবং এর এটা দেখায় সবাই বিবেক বলে, আর বিবেক বললে এটা প্রাইস, হ্যাঁ হ্যাঁ ওই ফার্স্টে বিবেকে এটা চালু করছে সাইডে ক্যাটালগ দেওয়াটা, এবং এরপরে যারাই দেয় এখন অনেক আছে নিয়ে ওইটারও বিবেক বলে আটশো নয়শো টাকা সেল করে, ঠিক আছে।
তাওয়াক্কাল থ্রি পিস তো বিশাল। না বিবেকের তো আসলে এরকম একটা ক্যাটালগ সাইডে দেওয়া থাকে। আচ্ছা,
তো আমরা কিন্তু একদম এটা অথেন্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিজার সিল থাকবে, পাকিজা বিবেক স্টাইলে আমরা ক্যাটালগ দিয়েছি সাইডে, হ্যাঁ পাকিজার সিল আপনারা দেখে নেবেন। তাওয়াক্কেল, ঠিক আছে, এটা একদমই হিট একটা প্রোডাক্ট। এটা আসলে ভিডিও যখন আপলোড হবে এর মধ্যে আসলে থাকবে কিনা বলা যায় না, এটা এতটাই হচ্ছে ডিমান্ডেড প্রোডাক্ট এই এই আইটেমটা।
অবশ্যই। এই যে তাওয়াক্কালটা এত সুন্দর কালেকশন দেখছি, কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
হ্যাঁ, তাওয়াক্কেল, এই যে দেখেন, যেটা ছয়শো পঞ্চাশের নিচে কোথাও নাই, ছয়শো পঞ্চাশের নিচে পাকিজা তাওয়াক্কেল কেউ দিতে পারবে না।
বাহ, ওনাটা তো অনেক সুন্দর, ডিজিটাল ওনা।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একদম ডিজিটাল প্রিন্ট এবং সাইডে ক্যাটালগ, যেটা বিবেক স্টাইলে, যার ফলে এটা সাতশো আটশো টাকা পাইকারিতে সেল করে ফেলতে পারে, মিক্স মিক্স করে আটশো টাকা সাতশো টাকা সেল করতে পারে এটা। তো এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, সেগুলো দেখতে হলে আমাদের সাথে কথা বলে দিতে পারবো।
ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে মাল দেখে নিতে হবে।
জি, এরপরে আরো একটা প্রোডাক্ট আছে কমের মধ্যে আমাদের, ঠিক আছে, এটাও একটু দেখাই দিই। যারা হচ্ছে অনেকে বলে যে আপনাদের দুইশো টাকার আছে, দুইশো পঞ্চাশের আছে, তিনশো টাকার নাই কেন, তাদের জন্য এই যে এটা। হ্যাঁ, যারা এই এই প্রাইসের মধ্যে তিনশো টাকা প্রাইসের মধ্যে আমাদের কখনোই কোনো প্রোডাক্ট কিন্তু ছিল না, এটা কিন্তু হ্যাঁ দেখেন, হ্যাঁ বিশাল, এটা গুলজামা গুলজামা বানাতে পারবে, ঠিক আছে।
তিনশো টাকা থ্রি পিস, এত বড়, বিশাল বড়, সেটা অনেক বিশাল বড়
তো এই প্রাইসের মধ্যে রাখার জন্য আমরা এটা কোনো লাভ লস চিন্তা না করে এটা কিন্তু দিচ্ছি। এবং সালোয়ারটা থাকবে প্রিন্টের, দেখেন সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা সালোয়ার, ঠিক আছে, প্রিন্টের, এবং এটার ওড়নাটাও থাকবে একদম বড় সড়ো, বিশাল বড় সাইজের থাকবে ওড়নাটা।
প্রিন্টেড সালোয়ার হবে। হুম,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা,
বিশাল সাইজের ওড়না, মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় বিশাল সাইজের একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা শর্টকাটে অল্প পুঁজিতে কিছু ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু ভালো ভালো সন্ধান দেওয়া হচ্ছে।
জি সব আছে।
এখানে দামি কম দামি সবই আপনারা পেয়ে যাবেন সব।
হ্যাঁ, থ্রি পিসের জগতে আমরা বলবো যে আমাদের এখানে আসলে আর কোথাও যাওয়া লাগবে না অন্য দোকানে, তো থ্রি পিস।
হম, বান্ডেল অফার নিতে পারবেন আপনি এখানে সুন্দর সুন্দর থ্রি পিস একশো নব্বই টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এভারেজে সব ধরনের কালেকশন পাওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ, এরপরে আরেকটা যেটা দেখাবো, চলেন, ভাইরাল প্রোডাক্ট নায়রা কাট।
নায়রা কাট,
হ্যাঁ, তো নায়রা কাটের এই যে এই প্রোডাক্টটা দেখালে সবাই বুঝতে পারবে যে আসলে কতটা ভালো প্রোডাক্ট দিয়ে আমরা দিচ্ছি। এই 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 প্রোডাক্টটা আমরা দিয়ে আসলে শেষ করতে পারি না, এতটাই হচ্ছে এটা ডিমান্ড।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন নায়রা কাট,
মানে সুন্দর গর্জিয়াস কাজের নায়রা কাট, ফ্রন্টে কিন্তু চমৎকার করে সিকোয়েন্স করা, অ্যামব্রোজের সাথে সিকোয়েন্সের কম্বিনেশন দেখার মতো অস্থির একটা কালেকশন।
জি এই যে দেখেন, তো
নায়রা কিন্তু অনেক দেখেছেন ভিউয়ার্স, কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটির হচ্ছে আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, তো এই কোয়ালিটিটা যেটা এই সেম এই প্রোডাক্টটা কিন্তু পাঁচশো আশি টাকার নিচে কোথাও নাই, পাঁচশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ ষাট টাকা। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশে যারা বেচে তারা বলে অফার দিয়ে, হ্যাঁ, এরপরে এটা এর চেয়ে নিচে আর দেয় না কেউ। তো এটা কিন্তু আমরা আজকে যে প্রাইসটা দিব সেটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন
নায়রা কাটের এই অনেক সুন্দর থ্রি পিসটা এখানে আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। অফার প্রাইসে অবশ্যই পাবেন পাঁচশো, এর আগে তিরিশ টাকা ছিল, আরো বিশ টাকা ডিসকাউন্ট।
মাত্র পাঁচশো দশ টাকা, দশ টাকা, এর আগে তিরিশ টাকা ছিল অফার দিয়ে, আরো বিশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
যাক ভিউয়ার্স, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট আপনাদের জন্যই সবকিছু।
হ্যাঁ
যারা নেবেন তারা বুঝে শুনে নেবেন, এই কারণে, কারণ ভালো মন্দ চেনার চেষ্টা করুন, সেটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, এবং এটা এই প্রথম সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই নিতে হবে, ঠিক আছে? এক সপ্তাহ পরে কিন্তু আবার এগুলার প্রাইস আপডেট হবে, তখন আর আসলে বললে হ্যাঁ।
কাপড় যখন নতুন আসে নতুন নামে, তখন তো দাম একটু উনিশ বিশ হয়।
এরপরে এই যে দেখেন যারা একটু দামি প্রোডাক্টের মধ্যে নিতে যাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারেন। যারা জমজম সুইস কটন বা হচ্ছে আমাদেরটা জমজম না, আমরা জমজম বাদ দিয়ে আমরা করেছি হচ্ছে লাক্সারি কটন মালহার, এটা
সুইস কটন, লাক্সারি কটনের মালহার, মাশাআল্লাহ,
মালহার, এই যে দেখেন। হ্যাঁ, এটা এই প্রোডাক্টের মধ্যে কিন্তু কাজ করা হয়, ঠিক আছে? এই যে এগুলো দিয়ে একটু কাজ করে এমব্রয়ডারি, তখন এটা প্রাইস হয়ে যায় পনেরোশো টাকা, ঠিক আছে?
বাহ,
তো এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশে, যেটা আমাদের নশো টাকা ছিল ঈদের আগে।
আটশো পঞ্চাশ,
তো নশো টাকার ড্রেস অফারে কিন্তু দিচ্ছি মাত্র, দেখেন এটা ওড়নাটা দেখেন,
আটশো পঞ্চাশ টাকা। যারা আবারও বলে, যারা একটু ভালো কাপড়ের থ্রি পিস খোঁজেন তাদের জন্য
জি ওড়নাটা দেখছেন কত বড়, যে এটা কিন্তু এত বড় না, হ্যাঁ এইগুলা কিন্তু এই প্রাইসে দিতে পারবে না কেউ।
বড় ওনা মানে সত্যি একটা ওনা,
এবং এই যে পারবে না যে কথাগুলো বলছে, এগুলা বুঝতে হলে শোরুমে আসলে হাত দিয়ে ধরলেই এটা বুঝতে পারবে।
সেটা অবশ্যই।
তো এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখতে হলে আমাদের সাথে কথা বললে দেখানো যাবে। এই গরমের মধ্যে এত সবগুলা দেখানো আসলে, হ্যাঁ। এরপর আরো একটা দেখাই দিই সর্বশেষ, যেটা ঈদের জন্য এবং এই যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন এগুলো কিন্তু মাত্র রেডি করা হইতেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে আছে, এই প্রোডাক্টটা দেখাই দেই, এটার আপডেটটা দিয়ে দেই আপনাদেরকে।
অবশ্যই আজকের নতুন মাল যদি না দেখি তাহলে ভিউয়ার্স অনেক কিছু মিস হয়ে যাবে।
হ্যাঁ,
আপনাদেরকে মিস করাবো না। আজকে নতুন তৈরি করা মাল আপনাদেরকে দেখাবো সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন, তো এখনো সম্পূর্ণ প্রস্তুত হয় নাই প্রোডাক্ট গুলা, কতটা চমৎকার দেখেন।
অবশ্যই
এটা হচ্ছে ইন্ডিয়ান গুলজির মধ্যে করা, ইন্ডিয়ান এসি কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে? পিওর ডিজিটাল, সামনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম ফ্রন্টে সিকোয়েন্স করা হবে
হ্যাঁ, এবং এটা দেখেন এই প্রোডাক্টগুলোতে কিন্তু আমাদের নাম থাকবে, ঠিক আছে? কেউ যদি বলে যে আপনাদের প্রোডাক্ট কিনা, হ্যাঁ এই যে দেখেন সাইকেল টেক্স আলপনা গুলজি সিকোয়েন্স আলপনা থ্রি পিস।
আলপনা।
হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমাদের প্রোডাক্ট যে বা যারা তৈরি করে তাদের কিন্তু এই নামটা এইভাবে থাকে, ওইটা আপনারা একটু দেখে নেবেন, তাইলে বুঝতে পারবেন যে।